সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। তেইশ নভেম্বর দুই হাজার তেইশ বৃহস্পতিবার আজ। আর আমরা দেখছি সামনে আতাউর ভাইকে। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কয়টা গরু ভাইয়া আজকে?
আজকে সাতটা নিয়ে
আজকে ষাটটা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব খামার উপযোগী।
একটা প্যাকেট, সব খামার উপযোগী, খামারের জন্য উপযুক্ত এগুলো।
আর খামারের জন্য উপযোগী। দাঁতালো আছে নাকি আগর সব?
আর দাঁত ফাঁস হচ্ছে দুইটা, একটা দাঁতালো আর
দাঁত ফাঁস দুইটা, একটা দাঁতালো আর বাকিগুলো আগর।
বাকি আগর। এগুলো দাঁত ফাঁস হবে, অল্প দিনে ফাঁস হবে।
আচ্ছা, এটা কি বললেন দাঁত ফাঁস প্রথমটা?
এটা দাঁত ফাঁস,
আচ্ছা, এটা একটা দেশাল না?
দেশাল, দেশাল, দেশাল হলে বড় জাত, বড় জাত।
দেশাল, দেশাল হলো বড় জাত, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ তো অবশ্যই।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর দেখেন, চাম শিং, ব্যাটারি দুইটা, শিং দেখেন, চোষ দেখেন, সব কিছু ঝুল দেখেন।
সারাদিন দিকে পাশে ব্যাটারি তো দুইটা নাকি? সব কিছুই ওকে।
ওকে, হাট, চঞ্চল খুব।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের এক নাম্বার।
এক নম্বর
এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, লম্বা খুব, খুব লম্বা।
দেশাল গরু, লম্বা কি সুস্থ, সব লম্বা, লম্বা,
আচ্ছা, নিখুঁত মানের,
নিখুঁত, কোনো খুদে গরু এরকম না, সব নিখুঁত।
নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে সুস্থ সবল,
পা হাত সব কিছু দেখে নেবে।
পা হাত সব কিছুই দেখে শুনে নিয়ে যাবে, কোনো খুঁত পাবে না।
এটা চাম দেখেন, এটা দেখেন চাম পাতলা,
চাম পাতলা। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, দুই নাম্বার এটি।
এটা দুই নাম্বার।
আচ্ছা, এটার বয়স বললেন?
এটা দাঁত একদম, এটা দাঁতে যাবে, দুই একদিনে দাঁতে যাবে,
দাঁত ফাঁস হচ্ছে, দুই একদিনের মধ্যে দাঁতে যাবে।
দাঁতে যাবে। তারপরে চামড়া দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, চোখ দেখেন, আড়াটা দেখেন, সব কিছু।
চাম, শিং, মাথা সব কিছু ওকে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর দেশাল, নিখুঁত মাল।
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের।
আজকের মালগুলো সব ভালো হয়, ভালো মোটামুটি
আজকের মালগুলো সবগুলোই ভালো। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, সব সুস্থ সবল।
নিখুঁত মাল, সুস্থ সবল। চাম দেখেন, এই দেখেন সব
হুম, চাম মাথা সব কিছুই ঢেলা ঢালা।
ঢিলা ঢিলা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। বললেন বয়স
দাঁত ফাঁসে দুই একদিনে দাঁতে যাবে, দাঁতে যাবে।
দাঁত ফাঁস, দু চার দিনের মধ্যে দাঁতে চলে আসবে। সারাদিন দিকে পাশে। এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। টুকটুকে লাল কালার, সিরিয়ালের দুই নাম্বার। আর তিন নাম্বার হচ্ছে এইটি। এটার বয়স?
এটাও ফাঁস হয়ে গেছে, এটাও দাঁত ফাঁস হয়ে গেছে, ফাঁস হয়ে গেছে, শিং শিং হয়ে গেছে, মাথা সব কিছু
এটাও দাঁত ফাঁস। এটা হচ্ছে সিরিয়ালের তিন। হ্যাঁ, সিং হয়ে গেছে আর মাথা গেটআপটা সুন্দর।
সুন্দর।
সিরিয়ালের তিন নাম্বার। এটা একটা দেশাল।
দেশাল, দেশাল হলো বড় জাত।
চামড়া কি দেখলেন?
এই চামড়া দেখেন, পাতলা, এই চামড়া যেখানে ধরবে, কিন্তু এই আড়াটাও দেখেন,
চামড়া পাতলা পাতলা, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে। আর এটা কি দেখলেন?
এই আড়া দেখেন, চাকর পা কেউড়া আছে।
আর এটা চওড়া আছে। সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটি। এটা একটা দেশাল, টুকটুকে একেবারে লাল কালার, মোটামুটি নিখুঁত মানে।
দেশাল
ছেড়ে দেন ওপাশে, যাক যাক ছেড়ে দেন। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, সুস্থ সবল নিখুঁত মানের, যাতে দেশি। আচ্ছা, তার পাশে চার নাম্বার হচ্ছে এইটা।
দেশাল হলে বড় জাত। আড়াই চার নম্বর এটা।
এটার বয়স
এটা বয়স, এটা দাঁততে দেরি হবে, কুরবানির আগে দাঁতে যাবে, কিন্তু এটা সাগরের পার্সেন্টেজ গরু লম্বা খুব লম্বা আছে, উঠা আছে, বড় গাছে সব কিছু আড়াও আছে দেখেন।
এটা কুরবানি আগে দাঁতে যাবে। গরু লম্বা আছে ভালো। হুম, আচ্ছা আচ্ছা, আরাম আছে। সরে দেন দেখি পাশে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। এটা একটা দেশাল।
দেশাল, এই চামড়া পাতলা দেখেন, লম্বাটা কি পাঁচ ফিট লম্বা আছে,
চামড়া কি দেখলেন? চামড়া পাতলা, লম্বাটাও আছে বেশ ভালো। সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার। আর পা হাত কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানে।
খুব নাই, সব লম্বা, লম্বা দেখেন।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার দেখছি আমরা এইটি,
এটা হলো দুই দাঁত,
সরি এটা হচ্ছে চার নাম্বার, আর এটা হচ্ছে পাঁচ নাম্বার।
চল এটা পাঁচ নম্বর দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত বয়স,
শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন, সব কিছু আড়াটাও দেখেন, দেখেন সব কিছু।
শিং মাথা সব কিছুই ওকে, আড়াটাও আছে ভালো। এটা হচ্ছে পাঁচ নাম্বার। সরা দেন দেখি। এটা হচ্ছে পাঁচ। এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত মানে
সিরিয়ালের পাঁচ, দেশি জাতের,
দেশি, দেশি, এটা দেশি,
এটা দেশি।
এটা দাঁত ফাঁস হবে,
সিরিয়ালের পাঁচ নাম্বার। আর এটা ছয় নাম্বার। এটা কি বললেন?
এটা দাঁত ফাঁস হবে। শিং দেখেন, মাথা দেখেন, দেখেন, এই চামচা দেখেন, ওকে, আড়াটা কি লম্বা কি কি
দাঁত ফাঁস হয়ে গেছে, শিং মাথা সব কিছুই ওকে আছে, আর এটাও বেশ চওড়া। সিরিয়ালের এটা ছয় নাম্বার। তাহলে টোটাল সাতটা গরু নিয়ে একটা প্যাকেজ।
সাতটা করে আজকে প্যাকেজ।
এই সাতটার মধ্যে এটা হচ্ছে ছয় নাম্বার। আর সর্বশেষ এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সাত নম্বর
এটা একটা দেশাল, নিখুঁত মানের, এটাও দু একদিনের মধ্যে দাঁতে যাবে।
দেশাল, এটা দাঁত, এটা দুই একদিনে দাঁতে যাবে, এটা কিন্তু এই দেখেন কি অবস্থা, কি
হ্যাঁ ঠিক আছে। সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এটি, দু একদিনের মধ্যে দাঁতে যাবে।
চাম দেখেন, চোখ দেখেন, সব
চামড়া কি দেখলেন?
চামড়া খুব পাতলা হবে।
চামড়া খুব পাতলা। তাহলে এটা হচ্ছে সাত।
হ্যাঁ হ্যাঁ, খুব চঞ্চল।
এটা বেশ চঞ্চল টাইপের না, খুব চঞ্চল। এটা হচ্ছে সাত, আর এটা হচ্ছে ছয়, তারপর সেটা পাঁচ, এটা হচ্ছে চার, এটা তিন, এটা হচ্ছে দুই, দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার, ঠেলে দেন।
প্রথম নম্বর। হ্যাঁ জি, সাতটা, সাতটা একটা প্যাকেজ
আচ্ছা আতার ভাই, তাহলে টোটাল আজকে ষাটটা গরু নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত হবে বলেন তো?
একশো কেজি মানে নব্বই হতে পঁচানব্বই, পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই হবে।
নব্বই থেকে পঁচানব্বই কেজির মতো গোস্ত আসতে পারে।
আসবে, হবে।
এটা হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে দু এক কেজি এদিক ওদিক হতে পারে, বেশি হতে পারে, কম হতে পারে।
চোখের আগে হতে পারে, বেশি হতে পারে, কম হতে পারে, বেশি দিয়ে লাভ নেই, যেটা আছে
তার মানে যারা খামারের জন্য গরু খুঁজছেন তাদের জন্য আজকের প্যাকেজ,
হুম, এগুলা এগুলা খামারি ভাইদের জন্য, এগুলা ইয়ে করার জন্য না, মাংসের জন্য, গোস্তের জন্য না, এটা খামারি ভাই।
গোস্তের জন্য না, খামারের ভাইদের।
এগুলো নিগাবে এখন খালি ভরাবে, যা স্বাস্থ্যটা আছে কৃমিনাশক দেওয়ার পরে এগুলা লিভার টনিক জিঙ্ক দেওয়ার পর যা খাওয়াবে এখন খালি মাংসই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মাংস লাগবে। রেট কত রেখেছেন?
রেট দেবো আজকে পঁয়ত্রিশ হাজার দুশো।
পঁয়ত্রিশ, হ্যাঁ
না সরি, আজকে রেট দেবো আমি পঁয়ষট্টি হাজার দুশো, দুশো লোটে টোটাল সাতটা, দুশো ষাট টাকা
পঁয়ষট্টি হাজার দুইশো টাকা লটে। তাহলে টোটাল কয়টা? ষাটটা। পঁয়ষট্টি হাজার দুইশো টাকা লটে ষাটটি গরু। এখন কেউ যদি এখান থেকে কেটে চায়, তাছাড়া কেউ যদি এছাড়া আরও চায়, আরও দেওয়া সম্ভব।
কেটে দেবো, সেটা মোবাইলে আলাদা দাম আরও চাই দেবো, দেওয়া সম্ভব।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা কাটে দিল, কাটে গেল না।